তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
অযোধ্যায় বাবরি বিতর্কে সুপ্রিম কোর্টের রায়ে রাম মন্দির। আজ মুর্শিদাবাদে ইট মাথায় করে মানুষের ঢল। বাবরি মসজিদের ভিত্তি স্থাপনে উত্তাল রাজনীতি। 1992 সালের 6 ডিসেম্বর অযোধ্যায় বাবরি মসজিদ ভাঙার সেই কালো দিন আজও ইতিহাসের বেদনাদীর্ণ অধ্যায়। সেদিনের সাম্প্রদায়িক অস্থিরতা গোটা দেশকে কাঁপিয়ে দিয়েছিল। মুসলিম সমাজের মনে গভীর আঘাত তৈরি হয়েছিল। এর পরবর্তী 3 দশক জুড়ে বাবরি মসজিদ ঘিরে রাজনীতির টানাপোড়েন অব্যাহত থাকে। 2019 সালে সুপ্রিম কোর্টের রায়ে অযোধ্যায় রাম মন্দির নির্মাণের নির্দেশ দেওয়া হয়। পাশাপাশি নির্দেশ দেওয়া হয় উত্তরপ্রদেশে বিকল্প জমিতে বাবরি মসজিদ, হাসপাতাল, স্কুল, কলেজ সহ একটি আধুনিক কমপ্লেক্স গড়ে তোলা হবে। সেই প্রকল্পের নীল নকশা তৈরি হলেও আজও তা কাগজবন্দি, নির্দিষ্ট জমিটি এখনও ফাঁকা মাঠই রয়ে গেছে। ঠিক এই প্রেক্ষিতেই মুর্শিদাবাদে নতুন রাজনৈতিক স্রোত বইয়ে দিলেন ভরতপুরের সাসপেন্ড তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির। বেলডাঙ্গার রেজিনগরে প্রস্তাবিত অযোধ্যা প্রকল্পের আদলে বাবরি মসজিদ কমপ্লেক্সের শিলান্যাস করেই রাজ্য রাজনীতির অন্দরে ঝড় তুলেছেন তিনি। শনিবার সকাল থেকেই রেজিনগরে মানুষের ঢল। বিভিন্ন জেলা থেকে মুসলিম সম্প্রদায়ের হাজার হাজার মানুষ হাতে ইট তুলে নেন এবং শিলান্যাসে অংশ নেন। হুমায়ুন জানান, 40,000 মানুষের খাবারের ব্যবস্থা রেখেছিলেন। সেখানে সৌদি আরব থেকে মাওলানা আসেন। এক আবেগঘন প্রতীকী অংশগ্রহণ যা রাজনীতিকদেরও বিস্মিত করেছে। ইতিমধ্যেই কোটি কোটি টাকার অনুদান জমা পড়েছে বলে দাবি হুমায়ুনের। তার ঘোষণা, বাবরি মসজিদের পাশেই হাসপাতাল, স্কুল, কলেজ গড়ে তোলা হবে। তার মোট বাজেট প্রায় 300 কোটি টাকা। নবাবের দেশে বাবরি মসজিদের ভিত্তি স্থাপনকে ঘিরেই রাজ্য রাজনীতি সরগরম। ধর্মীয় আবেগকে হাতিয়ার করে মুসলিম ভোট ব্যাংককে সুসংহত করার অভিযোগ উঠছে। অনেকে মনে করছেন হুমায়ুন কবিরের এই পদক্ষেপে জেলার মুসলিমদের বড় অংশ তার দিকে ঝুঁকেছেন। শিলান্যাস মঞ্চের আশেপাশেই মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে ক্ষোভ প্রকাশের ঘটনাও নজরে এসেছে, যা রাজনৈতিক অন্দরমহলে নতুন সমীকরণের জল্পনা বাড়িয়েছে। ফলে প্রশ্ন উঠছে, মুর্শিদাবাদের রাজনৈতিক মানচিত্র থেকে সংখ্যালঘুরা কি নতুন মোড় নিতে চলেছে? 2026-এর বিধানসভা নির্বাচনে কি বড় প্রভাব ফেলতে পারে এই বাবরি মসজিদের শিলান্যাস? তৃণমূলের মুসলিম ভোট ব্যাংকে কি ভাঙন ধরাতে সক্ষম হবেন হুমায়ুন কবির? বর্তমানে এই প্রশ্ন নিয়েই উত্তাল রাজনৈতিক মহল।
কেমন লাগছে মসজিদের ভিত্তি? বিশাল বিশাল। কোথায়?
দেখুন, ভিত্তি স্থাপন করব। সেই ঘোষণা অনুযায়ী আজ 6 ডিসেম্বর যেমন আমাদের কাছে একটা কালা দিবস, কালা দিন, কারণ সবাই আপনারা অবগত আছেন অযোধ্যায় যে বাবরি মসজিদ 1528 সালে বাবরের মূল সেনাপতি মীর বাকি যেটা প্রতিষ্ঠা করেছিলেন, সেই মীর বাকির প্রতিষ্ঠা করা বাবরি মসজিদ 1992 সালের 6 ডিসেম্বর ডিমোলাইজেশন করে দেওয়া হয়েছে, অর্থাৎ ভেঙে দেওয়া হয়েছে।
একটা লোক হবে না ও ভাই।
সেই বাবরি মসজিদের দ্বিতীয় বাবরি মসজিদ হতে পারবে না কোথাও ভারতবর্ষের সুপ্রিম কোর্ট বলেননি। 2019 সালের নভেম্বর মাসে অনারেবল সুপ্রিম কোর্ট থেকে যে জাজমেন্ট এসেছিল তাতে বলেছিল যে হিন্দু সমাজের মানুষের আবেগকে গুরুত্ব দিয়ে যেখানে বাবরি মসজিদ ছিল সেই জায়গাটা রামলীলা কমিটিকে দিয়ে দেওয়া হলো। শুধুমাত্র আবেগে, ইমোশনালি, কোনো ডকুমেন্ট ছাড়াই ভারতবর্ষের সর্বোচ্চ ন্যায়ালয় সেদিনকে বলেছিল যে এই বাবরি মসজিদের জায়গায় নাকি আগে রামের জন্ম হয়েছিল, সেই রাম ওখানে জন্মেছিল, ওখানে হসপিটাল ছিল না, তার বাড়ি ছিল, তার ব্যাখ্যা দেননি। বলেছেন হিন্দু সমাজের ইমোশনালকে গুরুত্ব দিয়ে, আবেগকে গুরুত্ব দিয়ে সেখানে বাবরি মসজিদ যেখানে ছিল সেই জায়গায় রাম মন্দির হবে। ভারতবর্ষের প্রধানমন্ত্রী আদরণীয় মোদিজি গত 2024 সালের 22শে জানুয়ারি সেই অযোধ্যায় রামলীলার জায়গায় বিরাট আকারে রাম মন্দির প্রতিষ্ঠা করেছেন, উদ্বোধন করেছেন। আমরা কোনো বিরোধিতা করিনি, ভারতবর্ষের মুসলমান সমাজ এটা নিয়ে কোনো বিরোধিতা করেননি। কিন্তু দুঃখ আমাদের লাগে যেদিন এত বড় একটা ইমারত প্রকাশ্য দিবালোকে পিভি নরসিমা রাও প্রধানমন্ত্রী তার প্রশাসনের সামনে ঘন্টার পর ঘন্টা ধরে সেই ইমারতকে ভেঙে ফেলা হলো, ডিমোলাইজেশন করে দেওয়া হলো। তারপরে জল অনেক দূর গড়িয়েছে, অনেক আইনি লড়াই হয়েছে। লাস্টে 2019 সালের নভেম্বর যে সুপ্রিম কোর্টের জাজমেন্ট, তাতে কোথাও বলা নাই, অত্যন্ত দ্বিতীয় প্যারাগ্রাফ এটা বলা আছে রায়ে যে বাবরি মসজিদ ট্রাস্টকে উত্তরপ্রদেশ সরকারকে 5 একর জায়গা দিতে হবে। উত্তরপ্রদেশ সরকারের যারা দায়িত্ব আছে, আপনারা জানেন যিনি মুখ্যমন্ত্রী আছেন তিনি মুসলিমদের সম্বন্ধে কি আচরণ করেন ভারতবর্ষের লোক সবাই জানে, উত্তরপ্রদেশের মুসলিম ভাইরাও জানেন। তাই তিনারা যে জায়গা দিয়েছেন, যেখানে ছিল বাবরি মসজিদ সেখান থেকে 14 কিলোমিটার দূরে, যেখানে মাত্র 15% মুসলমানের বাস, তার মধ্যে 5% মুসলমান একটু শক্তিশালী অর্থনৈতিক দিক থেকে, শিক্ষা দীক্ষার দিক থেকে।
জিন্দাবাদ, দ্বীন ইসলাম জিন্দাবাদ, দ্বীন ইসলাম জিন্দাবাদ, ভারতবর্ষ জিন্দাবাদ, হুমায়ুন কবির সাহেব জিন্দাবাদ, ওলামায়ে কেরাম জিন্দাবাদ, মুর্শিদাবাদবাসী জিন্দাবাদ।
10% মুসলমান সেখানে লেবার শ্রেণী, নির্মাণ কর্মী, তারা সেখানে করতে পারছে না বাবরি মসজিদ।
রাস্তায় যে সমস্ত ভাইরা আমার রাস্তায় দাঁড়িয়ে রয়েছে, রাস্তায় খুব বেশি বিঘ্ন ঘট।
তাই আমার মনে হয়েছিল যে বাংলায় 37% মুসলমান, মুর্শিদাবাদে 72% মুসলমান, বেলডাঙ্গাতে 70% মুসলমান, সেই জায়গাতে আমি একটা বাবরি মসজিদ নির্মাণ করব। অনেক বাধা, সেই বাধার কথা পরে জানতে পারবেন। দিনের পর দিন যখন এই কাজ শুরু চলবে, আমি আজকে আবার আপনাদের কাছে ঘোষণা করছি, বাবরি মসজিদ নির্মাণ হবে, কোন শক্তি আটকাতে পারবে না। আটকাতে আসলে আমাদের জীবনের বিনিময়ে তার মোকাবেলা করব, শহীদ হয়ে যাব, হাসি মুখে মৃত্যুবরণ করব, কিন্তু বাবরি মসজিদ হবে মুর্শিদাবাদের মাটিতে। মসজিদ হবে। পাশাপাশি একটা ইসলামিক 500 বেডের একটা হসপিটাল হবে। এই যে আমাদের সরকার, স্বাস্থ্য দপ্তরের মন্ত্রী মাননীয় মুখ্যমন্ত্রী, পুলিশ দপ্তরের মন্ত্রী মাননীয় মুখ্যমন্ত্রী, মাইনরিটি দপ্তরের মন্ত্রী মাননীয় মুখ্যমন্ত্রী, আরো অনেক দপ্তর নিয়ে তিনি বসে আছেন। আজকে যান, এখানে যে মিডিয়া আছে, ন্যাশনাল মিডিয়া আছে, তিনারা যান বহরমপুর মেডিকেল কলেজে গিয়ে যদি দেখতে না পান যে একটা বেডে 3 জন করে রুগী শুয়ে আছে, কোন রুগী বেড পায়নি, নিচে শুয়ে আছে, ঠান্ডার দিন মাটিতে শুয়ে আছে। স্বাস্থ্যের কি অবনতি হচ্ছে, যারা স্বাস্থ্য পরিষেবা পেতে গিয়ে তাদের স্বাস্থ্যের আরো অবনতি হচ্ছে। আর এই